নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ, যার ইংরেজির সেট এক থেকে চার অবধি আমাদের হয়ে গেছিলো, আজকে হবে সেট পাঁচ থেকে আট অবধি, পাঁচ ছয় সাত আট, চারটি সেট আমরা কভার করব। দেখো এখানেও কিন্তু কোনো প্যাসেজ দেওয়া নেই। এক থেকে চার অবধি সেটগুলি যারা দেখেছো, সেটের যে ভিডিওটি আছে, একটাই ভিডিও আছে, একটা ভিডিওর মধ্যেই সেটা এক থেকে চার অবধি আছে, সেটা যারা দেখেছো তারা বুঝতে পারবে যে এখানে আমাদের বড় মতো কিছু প্যাসেজ দেওয়া থাকতো, এখানে কিন্তু সেই সেই প্যাসেজগুলি নেই, তা প্যাসেজটি নেই। যাই হোক, প্রথম প্রশ্ন কি বলছে, এক number, the synonym of monk is, monk এটার সিনোনেম কি হবে? এটা হবে হারমিস্ট। দু নম্বরে বলছে who is the writer of যখন ছোট ছিলাম, যখন ছোট ছিলামের রাইটারকে? এটা হচ্ছে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় হচ্ছে যখন ছোট ছিলামের লেখক। Who started widow remarriage, বিধবা বিবাহ কে প্রচলন করেছিলেন? এটা হবে Ishwarchandra Vidyasagar. Where is the Golden Temple located? Golden Temple হচ্ছে পাঞ্জাবে, পাঞ্জাবের স্বর্ণ মন্দির। Begum Rokeya's full name was, Begum রোকেয়ার পুরো নাম বা সম্পূর্ণ নাম কি ছিল? সেটা হচ্ছে বেগম রোকেয়া শাহাবাত হোসেন। আচ্ছা, the opposite word of kind is, এটা হবে ক্রুয়েল, রিচ না, এটা হবে ক্রুয়েল। হ্যাঁ, it was a festival of brotherhood and communal harmony harmony Here the festival was Durga Puja, Rakshabandhan, Eid না বুদ্ধ পূর্ণিমা? এটা হবে রাখি বন্ধন বা রক্ষাবন্ধন। কারার ওই লৌহ কপাট is folk song, Rabindra Sangeet, patriotic song or Baul song. কারার ওই লৌহ কপাট গানটি কি হচ্ছে? এটা হচ্ছে দেশাত্মবোধক গান, patriotic song. What is the possessive pronoun form of they? Their possessive pronoun form কি হবে? এটা হচ্ছে theirs. I can see only the eye of bird said, কে বলেছিল এটা? দুর্যোধন, দুঃশাসন, ভীম, অর্জুন। বলেছিল অর্জুন। বাকি সবাই অনেক কিছু বলেছিল, কেউ বলেছিল আমি মানুষ দেখতে পাচ্ছি, কেউ বলছিল আমি গাছ দেখতে পাচ্ছি। দুর্যোধন তো তীর ধনুকটা একদম ছুঁড়ে ফেলে দিয়ে চলে গিয়েছিল সেখান থেকে। যাই হোক, there he began fasting. Underline word denotes there. এটাকে কি বলা হচ্ছে? দেয়ার হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ প্লেস।
Adverb of place. Nazrul was called the rebel poet. তিনি ছিলেন বিদ্রোহী কবি। First animal in space was, কি ছিল? একটা কুকুর, নাম কি ছিল? Laika. Assistant editor of the Indian Gazette is, assistant editor কে ছিলেন the Indian গ্যাজেটের? এটা হবে আমাদের Derozio. The guru treated all his disciples equally. এই ডিসিপলসটাকে কিন্তু অনেকে ডিসিপ্লিন পড়ো, ঠিক আছে, ডিসিপ্লিন না, ডিসিপলস মানে হচ্ছে শিষ্য। The Guru treated, তার গুরু তার শিষ্যদের সমানভাবে ট্রিট করে। হেয়ার ডিসিপলস মিন হচ্ছে স্টুডেন্টস, ডিসিপলস মিন হচ্ছে student. Where is the Konark Sun Temple located? কোনারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কোনারকে অবস্থিত। সেই কোনারকটা কোথায়? কোনারক হচ্ছে উড়িষ্যা। এখানে এই অপশনটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, এটা দেখলে তো সবাই করতে পারবে, তাই না? The Clever Monkey story adapted from, Clever Monkey স্টোরিটা কোনখান থেকে সংগৃহীত বা কোনখান থেকে নেওয়া হয়েছে? বেস্ট অফ জাতকা টেলস, মানে হচ্ছে জাতকের কাহিনী থেকে। আচ্ছা, তারপরের প্রশ্ন বলছে আঠারো number, a place where dead bodies are buried is called, যেখানে ডেড বডিদেরকে বিউরি করা হয় সেই জায়গাটাকে কি বলা হয়? সেটা হচ্ছে সিমেট্রি, ঠিক আছে, সেটা হচ্ছে cemetery. How beautiful is my village, where here the subject is, এখানে সাবজেক্ট কি হচ্ছে? এখানে সাবজেক্ট হচ্ছে my village. I go to school every day, এখানে অ্যান্সার হবে টু। এটা খুব সহজ ছিল এটা। তাহলে সেট ফাইভ আমাদের হয়ে গেল, এবার আমাদের set six. Set six, the masculine gender of goose is, এটা কি হবে? গুজের মাস্কুলাইন জেন্ডার হবে gander. Swami Vivekananda wanted unity among, কি চেয়েছিল? All farmer, all student, all religion, all teacher. Answer হবে all religion. I deliver letters and parcels to your house. I am farmer, চাষি, ডক্টর, ডাক্তার, টিচার, শিক্ষক না শিক্ষক শিক্ষিকা বা পোস্টম্যান। অ্যান্সার হবে postman. Anna Anna Zelinska reached the summit of Mount Everest at the age of, কত বছর বয়সে পৌঁছেছিলেন? সেটা হচ্ছে পঞ্চাশ বছর বয়সে। পঞ্চাশ বছর বয়সে তিনি পৌঁছেছিলেন। যাই হোক, সেটা একটা বিশাল বড় কাণ্ড বা বিশাল বড় একটা তার অ্যাচিভমেন্ট তার জীবনে। Kathak is a dance of East India, South India, North India না নান অফ this. Kathak আমাদের আটটা নৃত্য আছে, কি নৃত্য? সেটা হচ্ছে আটটা ক্লাসিক্যাল ডান্স আছে আমাদের, তার মধ্যে কত্থক হচ্ছে একটা, ঠিক আছে। এটা হচ্ছে উত্তরপ্রদেশের।
উত্তরপ্রদেশ কোন দিকে হচ্ছে? সেটা হচ্ছে নর্থ ইন্ডিয়া। আচ্ছা, Possessive pronoun form of I কি হবে? আয়ের পজেসিভ প্রোনাউন ফর্ম হবে মাইন, এটা হচ্ছে মাইন, আমার। আচ্ছা, Mumtaz Mahal means wonderful palace, beautiful monument, brightest crown of the world না মার্বেল হাউস? এটার অ্যান্সার হবে brightest crown of the world, পৃথিবীর সব থেকে চমকপ্রদ বা উজ্জ্বল মুকুট। ঠিক আছে, তারপরের প্রশ্ন কি বলছে আট নম্বরে, Where is Qutub Minar located? Qutub Minar কোথায় অবস্থিত? কুতুব মিনার অবস্থিত হচ্ছে দিল্লি, দিল্লির কুতুব মিনার। আমরা কিন্তু প্রায় সময় বলে থাকি, শুধু কুতুব মিনার বলি না, আমরা বলি দিল্লির কুতুব মিনার। নয় নম্বরে কি বলছে? নয় নম্বরে বলছে Ultimately the test revealed that Arjuna was the best archer. Arjun ছিল সব থেকে ভালো তীরন্দাজ। Rakesh Sharma joined the National Defence Academy as an army cadet, air force cadet, air chief marshal না আর্মি অফিসার? এটা হবে air force cadet, air force cadet. He he is walking slowly. Here slowly is a, এখানে যখনই এল ওয়াই দেখবে, আমি তোমাদের আগেই বলেছি এল ওয়াই যখনই দেখবে সেটা হবে অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ ম্যানার, তার স্বভাবগত দিকের কথা এখানে বলা হচ্ছে, তার ম্যানারের কথা বলা হচ্ছে এখানে। ঠিক আছে। আচ্ছা, বারো নম্বরে হচ্ছে the name of the lost space shuttle was, যে স্পেস শাটলটা লস্ট হয়ে গেছিল বা হারিয়ে গিয়েছিল সেটার কি নাম ছিল? কলাম্বিয়া ছিল সেটার নাম। ঠিক আছে, সেটার নাম ছিল কলাম্বিয়া। বারো হবে C. Wasn't means was not, wasn't mean হচ্ছে was not, was not. I have I have a very large family son. Who said this? এটা বলেছিল গান্ধীজি। চলো তারপরের প্রশ্ন কি বলছে? Ellora caves are in Ellora, Ajanta Ellora. ঠিক আছে, এলোরা কেভ কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্রতে। এলোরা কেভ হচ্ছে মহারাষ্ট্র। বলো তো অজন্তা কেভ কোথায়? অজন্তা গুহা কোথায় আছে? যদি কেউ জানো তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, she sat beside me, here adverb is, এখানে অ্যাডভার্ব কি হচ্ছে? এখানে অ্যাডভার্ব হচ্ছে beside. Bhangra is a dance form of Punjab. পাঞ্জাবিরা ভাংড়া গানে নাচ করে। ঠিক আছে, তাদের নাচের স্টেপ কিন্তু খুব সুন্দর। Khurram first saw Arjumand Banu Begum at Meena Bazar, Boro Bazar, Chandni Bazar না আগ্রা? তারা একটা তারা বন্ধু, সে তাদের তার বন্ধুর সঙ্গে কোথায় গিয়েছিল? মিনা বাজারে গিয়েছিল। The author went to Ballygunge Government High School with his grandfather, father, maternal uncle. ঠিক আছে। আচ্ছা, past participle form of go is went, going, goes না গন? এটা হবে গান। ঠিক আছে, তারপর এই সেটটা তো আমাদের হয়ে গেল। তাহলে পরের সেটটা আমরা দেখে নিই, সেট সাত। সেট সাত আমাদের কি বলছে? প্রথম প্রশ্ন, Who makes chair table of wood? Mason, potter, carpenter না পটার? এটা হবে carpenter. Masculine gender of duck, এটা হবে drake. I keep thousands of rupees, who is the speaker? এখানে স্পিকার কে? এটা হচ্ছে জামনলাল বাজাজ। ঠিক আছে, Jamnalal Bajaj. The rock painting of Bhimbetka are more than, কত বছর পুরনো? এটা হচ্ছে কুড়ি বছর, কুড়ি হাজার বছরের থেকেও পুরনো। কুড়ি হাজার বছরের থেকেও এটা হচ্ছে ওল্ড, বা কুড়ি হাজার বছর থেকে এটা হচ্ছে পুরনো। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? Buland Darwaza build by Akbar. The Taj Mahal is situated in Agra. ঠিক আছে, এটা হচ্ছে আগ্রার তাজমহল। তাজমহলে কিন্তু কয়েকটা ফ্যাক্ট তোমাদের প্রশ্ন আসে, যেমন তাজমহল তৈরি হচ্ছে সাদা মার্বেল পাথর দিয়ে। তাজমহলের পাশে কোন নদী আছে? সেটা হচ্ছে যমুনা নদী। ঠিক আছে, এখানে কিছু কিছু এই ধরনের প্রশ্ন আসতে পারে। The past form of verb teach is, সাত নম্বরে আছে teacher, teached, teaches, taught. Answer হবে taught. Now I will go to school, underline word is adverb of time, adverb of manner. Now, now মানে কি বলছি? এখন, আমি এখন যাব। তো এখনটা কি হচ্ছে? আমি একটা সময়ের কথা বলছি, তাই না? তাহলে এটা হচ্ছে adverb of time. Rakesh Sharma was born in, Rakesh Sharma কোথায় জন্মগ্রহণ করেছিলেন? রাকেশ শর্মা জন্মগ্রহণ করেছিলেন পাটিয়ালাতে। ঠিক আছে, বলতো পাটিয়ালা কোন জায়গা হচ্ছে বা কোন স্টেটের মধ্যে পড়ছে? যদি কেউ জানো তাহলে সেটা কমেন্ট করে জানিও। উষা ওন হার, আচ্ছা উষা বলতে পিটি উষার কথা বলা হয়েছে, won her first medal in nineteen eighty two in Asian Games, Paralympics, National Games না অলিম্পিক গেম? এটা হবে এশিয়ান গেমসে। Derozio was the teacher of Surendranath College, Hindu College, Sanskrit College না আশুতোষ কলেজ? এটা অ্যান্সার হবে হিন্দু কলেজের। তারপরের প্রশ্ন কি বলছে? Sultana's Dream, who is the author? এখানে অথার বা এখানে কথক কে? বিদ্যাসাগর, ডিরোজিও, বেগম রোকেয়া না বিবেকানন্দ? এটার অ্যান্সার হবে বেগম রোকেয়া, Begum Rokeya. The opposite word of worst is bright, bad, break না বেস্ট? তেরোর হবে D, best. A person who shoots arrow with a bow is called archer. ঠিক আছে, আর্চারে কিন্তু ভারত বেশ ভালোই ফর্মে আছে আর বেশ ভালোভাবেই ধীরে ধীরে এগিয়ে চলছে। The Portuguese Began to use Bandel as a market, hospital, school না পোর্ট? এটার অ্যান্সার হবে আমাদের পোর্ট। তারা বন্দর হিসেবে সেটিকে ব্যবহার করতে শুরু করলো। আচ্ছা, Who inspired Nazrul to write poems? এটা হবে কুমুদ রঞ্জন মল্লিক। সেট থ্রি বা সেট ফোরের মধ্যেও কিন্তু এটা ছিল, সেখানে শুধু কুমুদ রঞ্জন লেখা ছিল, এটা হবে কুমুদ রঞ্জন মল্লিক, Kumud Ranjan Mallick. Full form of I am is I am, I am. The monkey made up his mind very quickly. Here quickly is a adverb, adjective, preposition না ভার্ব? এটার অ্যান্সার হবে অ্যাডভার্ব। এই যে এল ওয়াই আছে, আমি তোমাদের এর আগেও বলেছি অনেকবার। The Taj Mahal is considered to be one of the seven wonders of the world. এটা হবে অফ, উনিশ হবে ডি। আচ্ছা, সিতার is a, এটা কি হচ্ছে? এটা হচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে? তাহলে সেট সাত আমাদের হয়ে গেল, এবার হবে আমাদের সেট আট। সেট আট, এক নম্বরে বলছে the teacher are the makers of the nation, the subject of the sentence is, এখানে হচ্ছে the teacher, teacher হচ্ছে আমাদের এখানে subject, the teacher. The name of the priest is, এখানে ফাদার জন the ক্রুজের কথা বলা হয়েছে, ঠিক আছে? সেই হাতি হাতি সুরে করে নিয়ে গিয়ে তাকে নামিয়ে দেওয়া, সেই পুরো ঘটনাটি এখানে বলা হয়েছে। Nakul and Sahdev was the most comfortable, তারা কিসের সাথে কমফোর্টেবল ছিল? শর্টসের সাথে তারা খুব বেশি কমফোর্টেবল ছিল। Kazi Nazrul Islam was born in the village of, এটা হবে চুরুলিয়া। চুরুলিয়া হচ্ছে বর্ধমান জেলায় পড়ছে সম্ভবত, বর্ধমান জেলার একটা গ্রাম চুরুলিয়া। এটা আমি সঠিকভাবে জানি না, এটা যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে বলে দিও যে চুরুলিয়াই হচ্ছে কি, এটা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। চুরুলিয়াটা কি বর্ধমানে পড়ছে, সঠিকভাবে কনফার্ম হতে পারছি না, বাট যাই হোক, যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দিও। I drive aeroplanes, I am a, আমি যদি এরোপ্লেন চালাই তাহলে আমি হব একজন pilot. Last Sunday we dash the zoo, এটা কি হবে? We visited, visited the zoo, কারণ সেখানে আমি অলরেডি আমাদের বিষয়টা দেখা হয়ে গেছে, তাই না? Ajanta caves are famous for painting based on the tales of, সাথে কি হবে অ্যান্সার? এটা হবে বুদ্ধা, লর্ড বুদ্ধা। চলো তারপরে প্রশ্ন কি বলছে? The synonym of the word rivalry is great, immense, opposition, secret. এটা হচ্ছে অপোজিশন মানে বিরোধী, রাইভেলরি মানে হচ্ছে, রাইভেলরি মানে হচ্ছে বিরোধিতা, আর এখানে অপোজিশন মানে হচ্ছে বিরোধী, কাইন্ড অফ সিমিলার। আচ্ছা, The train moved slowly out of the station. Here slowly, slowly মানে কি হচ্ছে এটা? Adverb of manner, adverb of manner হবে এটার অ্যান্সার। কেমন হচ্ছে? একদম স্লোলি যাচ্ছে, তাই না? স্লোলি হচ্ছে answer, slowly, adverb of manner. Last year the English question paper was easy. The oppos the opposite form of the underlined word is heavy, always, difficult না হিউজ. দশের অ্যান্সার হচ্ছে ডিফিকাল্ট। ইজি হচ্ছে সহজ, ডিফিকাল্ট মানে হচ্ছে খুব কঠিন। এগারো বলছে the monkey lived in the bank of a river, নদীর তীরে বসবাস করত। The two foreign actor mentioned by the author Francis Philip, David Johnson, Greenberg Salim and Joseph Mark Jonah. এটা হবে Greenberger Salim. The Red Fort is situated Hyderabad, Delhi, Kolkata না মুম্বাই? এটার অ্যান্সার হবে রেড ফোর্ট বা লাল কিল্লা কোথায় আছে? এটা হচ্ছে দিল্লিতে। She reads the book during class. Which word is preposition in the above sentence? Preposition কি হচ্ছে? আচ্ছা, এখানে ঘটনা হচ্ছে যে প্রিপোজিশন কি সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে প্রিপোজিশন হচ্ছে বাক্যের এমন একটি শব্দ বা পদ যা বিশেষ্য পদ বা সর্বনাম পদ বা যে কোনো ধরনের পদকে বাক্যের অন্য কোনো শব্দের সঙ্গে যুক্ত করতে পারে। বিষয়টা তোমরা বুঝে গেছো। তাহলে এটার অ্যান্সার হবে ডিউরিং, কারণ ডিউরিং ক্লাস, ঠিক আছে, ক্লাসটাকে কার সাথে যুক্ত করেছে? পুরো বাকি সেন্টেন্সটার সাথে যুক্ত করেছে। Shahjahan built the Taj Mahal in memory of Mumtaz, ঠিক আছে, এটা হবে মুমতাজ। আচ্ছা, great revolutionary Nibaran Chandra Ghatak was the teacher of Nazrul Islam. Kazi Nazrul ইসলামের শিক্ষক মহাশয় ছিলেন। First man to walk in space, man to walk in space, মহাকাশে প্রথম কে হেঁটেছিলেন? এটা হবে অ্যালেক্সি লিওনভ। তিনি ছিলেন একজন সোভিয়েত নভোচারী যিনি উনিশশো পঁয়ষট্টি সালে মহাকাশে প্রথম মানুষ হিসেবে হেঁটেছিলেন। তিনি প্রায় বারো মিনিট ধরে মহাকাশের বাইরে ছিলেন, যা ছিল মহাকাশের একটা মানে বিশাল বড় মানে যুগান্তকারী ঘটনা তোমরা বলতে পারো। Begum Rokeya demand education for women. Mohiniyattam is the dance of Kerala. তো কেরালা কোথায় হচ্ছে? আমাদের সাউথ ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে South India. Which famous palace is located in Murshidabad? এটা হবে হাজারদুয়ারি। তাহলে আমাদের সেট এক থেকে আট অবধি হয়ে গেল। এক থেকে চার আমরা একটা ভিডিওতে করেছি, এখানে আমরা এক থেকে সরি পাঁচ থেকে আট অবধি করলাম। তাহলে ইংলিশ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। ভিডিওগুলি বারবার দেখবে, তাহলে কিন্তু তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে আস্তে আস্তে।